এই দেখুন এই পদ্ম ফুলের পুকুরটা দেখুন, এই গ্রীষ্মকালে এখন এই এত জলের মধ্যে পদ্ম ফুল কি সুন্দর লাগছে দেখুন। এখনও পুকুরের জল ভালো আছে। আর এটা সকালের টাইম, রোদ খুব। আজকে বাড়ি যাচ্ছি, না হলে হয়তো দেখা জল নেমে পদ্ম ফুল তুলতাম। এই দেখুন পুরো পুকুরটা দেখুন পদ্ম ফুলে ভরা, দারুণ সুন্দর। তো আমি আসবো অন্য সময়, তখন এই পদ্ম পাতাতে খাবো। এটা পদ্ম পাতাতে খাওয়ার একটা আনন্দই আলাদা। আর এই ফুলও তুলে নিয়ে যাব। এই দেখুন এই পদ্ম ফুলের পুকুরটা একদম আঁচুড়ি স্টেশনের একদম ধারে, আর যেটা আপনার শুশুনিয়া যাচ্ছে, শালতোড়া যাচ্ছে যে মেন রোডটা, দুটোর মাঝখানে, মানে স্টেশন আর রোডের মাঝখানে। তো চলুন যাওয়া যাক, আঁচুড়ি স্টেশনটা আপনাদেরকে দেখাবো। এই জন্য দেখালাম যে এখনকার দিনেও মানে খুব কম দেখা যায়। আর এই হচ্ছে পলাশ গাছ, পলাশ গাছে নতুন পাতা মেলেছে দেখতে পাচ্ছেন। গ্রামের এই জিনিসগুলো এই সাইডেই দেখতে পারবেন। এখন এসে গেছি গৌরীপুর বা যেটা nearest railway station Anchuri railway প্ল্যাটফর্মে। এখান থেকে ট্রেন খুব কম চলাচল করে। এটা একটা ছোট্ট একটা স্টেশন। এই দেখুন এটা আঁচুড়ি, আর এইদিকে আপনার হচ্ছে ছাতনা, ঝাঁটিবাড়ি, আদ্রা, আর এই সাইডে হচ্ছে আপনার খড়গপুর যাওয়ার জন্য। এটা আদ্রা খড়গপুর রেল রুটের একটা ছোট্ট একটা স্টেশন। আর এখান থেকে সবজি খুব যায়, দেখুন এখানে টমেটো যাচ্ছে। আর এই রেল ওভারব্রিজটা নতুন হয়েছে, খুব সুন্দর স্টেশনটা লাগে। বাঁকুড়া এগারো কিলোমিটার, ছাতনা মাত্র চার কিলোমিটার। আমাদের পশ্চিমবঙ্গ তো মনে হয় ভারতের মধ্যেও একটা অন্যতম যেটা হচ্ছে কুষ্ঠ নিরাময় কেন্দ্র আছে, হসপিটাল আছে। তো সেটা থাকার জন্য এখানে স্টেশনটা তৈরি হয়েছে। খুব সুন্দর লাগে যখন এই স্টেশনটাতে আসি। ট্রেনটা দেখুন ঢুকছে, এই ট্রেনেই যাত্রা করব। একটা ছোট্ট রেল জার্নি হবে, দারুণ সুন্দর লাগবে। আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন উঠে পড়ি। সেই পদ্মপুকুরটা দেখতে পাওয়া যাচ্ছে দেখুন, এই দেখুন। আর আপনারা ভাবছেন যে টিকিট কাটিনি, টিকিট আমি ইউটিএস থেকে কেটে নিয়েছি। একটা নতুন বাঁকুড়া স্টেশন হয়েছে যেটা কাটজুড়ি ডাঙ্গার কাছে, সেই যে স্টেশন এখন হল স্টেশন, এটাতে সব গাড়ি দাঁড়াচ্ছে না, ক্যাসরা কাটজুড়ি ডাঙ্গা মানে বাঁকুড়া আপনার ঢুকেই গেলাম, এইখান থেকেই বাঁকুড়া শুরু হয়ে যাচ্ছে। ফ্লাইওভারটা হচ্ছে নতুন চটির ফ্লাইওভার। এটা বাঁকুড়া টাউনের দুটো ফ্লাইওভারের মধ্যে একটা হচ্ছে। এখন এই বাঁকুড়া টাউনের ভিতর দিয়ে যাচ্ছি, দেখুন এই বাঁকুড়া টাউন, বাঁকুড়া টাউনটা দেখতে কেমন লাগছে দেখুন। ভৈরব স্থান, এটা বেরোচ্ছি, ভৈরব স্থানটা দেখুন। আর এবারে টাউন ঢুকতে যাচ্ছি।
এখন ট্রেন দাঁড়িয়েছে বাঁকুড়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে পাশে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এটা যাবে বাঁকুড়া মশাগ্রাম। তো আপনারা যদি এখান থেকে কলকাতা বা শেয়ারাবাজার রায়না যেতে চান তাহলে এই ট্রেনটা আপনাদেরকে ধরতে হবে। তো চলুন, ট্রেন এখন সিগন্যাল দিয়ে দিয়েছে, বাঁকুড়া স্টেশন ছাড়বে। শেয়ারাবাজারতে যেতে চান তাহলে মশাগ্রাম যেতে চান তাহলে এই ট্রেনটা ধরতে পারেন। এটা বাঁকুড়া জিআরপি। আর এই হচ্ছে বাঁকুড়া স্টেশনের বিষ্ণুপুর সাইডের একদম শেষ প্রান্তের প্ল্যাটফর্ম। বাঁকুড়া শহরের এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন রেলের, এই ফ্লাইওভারটা খুব গুরুত্বপূর্ণ। এই ফ্লাইওভারটা আপনার বাঁকুড়া টাউনকে বিষ্ণুপুর, দুর্গাপুর এবং খাতড়া, ঝাড়গ্রাম সাথে কানেক্ট করছে। এটা ন্যাশনাল হাইওয়ে সিক্সটি যেটা ছিল সে তার এটা ফ্লাইওভার। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে সিক্সটি। এটা বিষ্ণুপুর থেকে বাঁকুড়া যাওয়ার রাস্তা। এখানে ধারে ধারেই রাস্তাটা খুব সুন্দর লাগে দেখতে। এটা যখন রেল দিয়ে পেরিয়ে যায় বা রোড থেকে যখন ট্রেন যায় তখন খুব সুন্দর লাগে দেখতে এটা। এইগুলো হচ্ছে ইট ভাটা, ইটের চিমনি, ইট এখানে তৈরি করা হয়। এখন প্রত্যেকটা স্টেশনে রেল ওভারব্রিজ বানিয়ে দিয়েছে প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আর পারাপার করার জন্য। ছোট ছোট থেকে ছোট থেকে ছোট স্টেশনগুলো আপনার রেল ওভারব্রিজ হয়ে আছে। এটা ছোট্ট স্টেশন একটা ভেদাসোল। ট্রেন এখন দাঁড়িয়েছে ওন্দাগ্রাম স্টেশনে। এখানে আপনার এক্সপ্রেসও কিছু ট্রেন দাঁড়ায়। আর এটা আপনার এর পরে আছে রামসাগর, তারপর বিষ্ণুপুর। তো আমি বাঁকুড়া দিক থেকে এলে ভেদাসোলের পর ওন্দাগ্রাম স্টেশন। এখন এসে গেছি আমার যে স্টেশনে নামবার কথা সেই রামসাগর, আমার প্রিয় রামসাগর, আমার প্রাণের রামসাগর। এই হচ্ছে রামসাগর স্টেশন। এখন নামলাম রামসাগর স্টেশনে, আমার প্রিয় রামসাগর। আর এই হচ্ছে ট্রেন। আর তো ফ্রেন্ডস, আজকের এই ছিল আজকের ছোট্ট একটা গ্রাম্য রেল জার্নির একটা ভিডিও। কেমন লাগলো জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।